মানবতার ফেরিওয়ালা গোমস্তাপুরের ইউএনও নিশাত আনজুম অনন্যা। মোহাম্মদ শাহিন, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদিয়া আরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড কাঞ্চনতলা গ্রামের সোমা খাতুন গত ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যমজ তিনটি ফুটফুটে সন্তানের জন্ম দেন। তিন সন্তানের মধ্যে দুই মেয়ে আমেনা মোমেনা ও ছেলে মুমিন, বাবা মামুন আলী দিনমজুর, যার প্রতিদিন দিন কাটে রোজগার আয়ের আশায়। মা সোমা খাতুন একজন গৃহিণী। অভাব অনটনের মাঝে যমজ তিনটি সন্তানের জন্ম নিয়ে বেশ দুশ্চিন্তায় দিন কাটছিল মামুন আসমা দম্পতির। বিষয়টি উপজেলা নির্বাহী অফিসার মানবতার ফেরিওয়ালা নিশাত আনজুম অনন্যা অবহিত হলে চুপ করে না বসে থেকে রবিবার চৌঠা মে দুপুর দুইটার দিকে তিনি দারিদ্র পরিবারের সেই ছোট্ট ঘরে বাচ্চাগুলোকে দেখার জন্য বোয়ালিয়া ইউনিয়নের কাঞ্চনতলা গ্রামে ছুটে যান এবং কোলে তুলে নেন একে একে তিন নবজাতককে। আদর করেন মায়ের মতো। বাচ্চাগুলোকে দেখভাল করার জন্য ওই দম্পতিকে বেশ কিছু কৌটার দুধ, ফিডার, বাচ্চাদের পোশাক ও তোয়ালে দিয়ে আসেন। একজন সরকারি কর্মকর্তার এমন মানবিক ও মাতৃসুলভ আচরণ দেখে এলাকার জনসাধারণের মাঝে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার নিশাত আনজুম অনন্যাকে প্রশ্ন করা হলে তিনি জানান, মানবিক কারণে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যমজ শিশুগুলিকে সহযোগিতা করা হয়েছে। বাবা দিনমজুর, অর্থনৈতিক অনটনের কারণে আগামীতে এই সহযোগিতা অব্যাহত থাকবে। শিশুগুলিকে দেখভাল করার জন্য স্থানীয় স্বাস্থ্যকর্মীকে খোঁজ খবর নেওয়ার কথা বলা হয়েছে।